যেগুলা অঞ্চলে ট্রাক্টরে যাওয়ার পরে তারপরে সেখান থেকে সেই জায়গাতে তারা রওনা দিয়ে নৌকাতে করে এরপরে দুর্গম অঞ্চলে সেখানে তারা পৌঁছিয়েছেন এবং সেইগুলি সেখানে ইতিমধ্যে বিতরণ শুরু হয়েছে প্রিয় দর্শক শ্রোতা বোন আমরা এসেছি ফেনীর দাগনার দুর্গম একটা জায়গায় মেইন রোড থেকে প্রায় ঘন্টা দুই আমরা ট্রাক্টরে করে চড়ে খুব ধীরে ধীরে এসেছি এখানে এখান থেকে আবার করে আরেকটা দুর্গম জায়গায় যাওয়ার পরিকল্পনা আমাদের আছে এবং এখানে আমরা ধর্ম বর্ণ নির্বিশেষে প্রত্যেকটা মানুষকে ত্রাণ দিচ্ছি ইনশাআল্লাহ বিদিন এগুলো শেষ করে আল্লাহ যদি তৌফিক দান করেন আমরা চলে যাব মহিপালে মহিপাল থেকে ইনশাল্লাহ ফেনীর আরেকটা এলাকাতে আমরা আজকে বিতরণ করব গতকাল এবং আজ আমাদের যে সমস্ত ত্রাণবাহী গাড়ি এসেছে সেই ত্রাণবাহী গাড়িগুলোর মধ্যে থেকে এখানে এসেছে দুটি গাড়ি গিয়েছে গিয়েছে দুটি গাড়ি কুমিল্লা তিনটি গাড়ি গাড়ি আর লক্ষ্মীপুরে গিয়েছে একটি এখানে একটা গাড়ি এসেছে দুটিতে এখানে একটা গাড়ি নোয়াখালীতে একটা লক্ষ্মীপুর একটা গাড়ি ফেনীতে তিনটা গাড়ি এবং কুমিল্লাতে তিনটা গাড়ি মার্শাল দেন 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 থাকেন ভাই ঢাকা ফরজ এর জন্য লুঙ্গি একটু নিচে নামাই নিচে নামাবো ওয়ালাইকুম আসসালাম মাশাল্লাহ মাশাল্লা যাদের এখন প্রিয় দর্শক আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন ঘরগুলো ডুবে গেছে বিল্ডিং এই যে ঘরগুলো আমরা দেখতে পাচ্ছি আশেপাশে ডুবে গেছে আর এই পাশে টিনগুলোতে একেবারে চাল চাল ছুঁইছুঁই পানি আমরা যতদূর আসছি এরকম দুরবস্থা দেখতে পেয়েছি এবং এর চেয়েতে দুরবস্থাও দেখেছি যে টিন একেবারে ডুবে যাচ্ছে জাস্ট ছুঁইছুঁই না আপনার ঘর কিসের বিল্ডিং না কাছে বাবাজি ভালো আছেন আপনি তো যাই হোক আমরা দোয়া করবো আল্লাহবুল্লা আলমিন মানুষের কষ্ট লাঘব করে দেন কষ্ট দূর করে দেন এবং বিশেষ করে প্রত্যেকে যার যার জায়গা থেকে আমরা মানুষের পাশে দাঁড়াবো আলহামদুলিল্লাহ উদ্ধার তৎপরতা অলমোস্ট শেষের দিকে বাংলাদেশ সেনাবাহিনী এবং অন্যান্য বাহিনীর সদস্যবৃন্দ দায়িত্বশীল ব্যক্তিবর্গ তারা উদ্ধার কর্মকাণ্ড খুব জোরে সোরে চালিয়েছেন এবং দারুণভাবে সেটি আলহামদুলিল্লাহ সম্পন্ন হয়েছে এখন আমরা প্রয়োজন হলো শুধুমাত্র মানুষের খাবারের চাহিদা আমাদের কাছে বহু জায়গা থেকে এস এম আসছে আজকে আমি চার পাঁচ জায়গার এস এম এস সকাল থেকে পর্যন্ত রিসিভ করেছি যেখানে দুইশো মানুষ আড়াইশো মানুষ তিনশো মানুষ পাঁচশো মানুষ না খেয়ে আছে দুই দিন তিন দিন মাদ্রাসা দুইশো আড়াইশো বাচ্চা না খেয়ে আছে দুই দিন তিন দিন সেখানে আলহামদুলিল্লাহ আমরা ত্রাণ পৌঁছানোর উদ্যোগ নিয়েছি এবং এই পর্যায়ে এসে ট্রলারে করে বিভিন্ন রকমের বোটে করে ছোট ছোট এরকম বড় চাকার গাড়িতে করে আমরা দূর দূরান্তে ত্রাণ পৌঁছে দিতে পারছি আলহামদুলিল্লাহ এটা একটা আনন্দের বিষয় যে মানুষের উদ্ধার তৎপরতা অনেকটা শেষ হয়েছে এখন খাবারগুলো পৌঁছানোর কাজ ঠিক যথাসময় আসন্ন ফাউন্ডেশনের ত্রাণ এসে পৌঁছেছে এবং সেগুলো এখানে কাজ করছে আপনারা জানেন গতকালকে যে আহ প্যাকেজিং হয়েছে সেইগুলো মধ্যে ফেনীতে তিনটা ট্রাক গিয়েছে নোয়াখালীতে গেছে লক্ষ্মীপুরে ট্রাক গেছে কুমিল্লাতে ইতিমধ্যে ট্রাক গিয়েছে আসসালামু আলাইকুম আলাইকুমাল আটাশ চাউল আমাদের জন্য উন্নত যে প্যাকেজিং আমাদের জন্য যে বস্তা করা হয়েছে এই বস্তার মধ্যে তার একটা মাপ নির্ধারণ করেছেন মাপ নির্ধারণ করে বালতি পরিমাণ দেওয়া আছে এখানে তারা মার্কিং করেছেন কতটুকু করে এক প্যাকেট দেওয়া হচ্ছে মাশাআল্লাহ দশ কেজির প্যাকেজ যাচ্ছে এরপরে সেখানে ডাল যাচ্ছে এরপরে সেই জায়গাতে চিড়া যাচ্ছে তারপরে লবণ যাচ্ছে দুধ যাচ্ছে আপনাদেরকে আল্লাহ উত্তম বিনিময় দান করেন পুরা দেশের মানুষ আপনাদের জন্য দোয়া করতেছে হয়তো ফিজিক্যালি অনেক মানুষ এখানে যুক্ত হতে পারেন নাই কিন্তু প্রত্যেকটা মানুষ আজকে আপনাদের এই কার্যক্রম দেখে প্রচন্ড রোদ আমি নিজে আজকে ট্রাক লোড করতে দুটা আমার মাথা ঘুরে গেছে আজকে সেখানে স্যালাইন খাওয়ার পরে মনে হচ্ছে আর কুলাচ্ছে না সেখানে কিছু কিছু ভাই সকাল থেকে অনবরত কাজ যে ছোট্ট একটু মানুষ সে পর্যন্ত কিন্তু আমাদের এই ত্রাণ কার্যক্রমে চলে আসছে আলহামদুলিল্লাহ আমরা দেখেছি আমরা আপনাদেরকে দেখাতে চাই

তিনি আজকের এই দেশের বিপর্যয়ে দেশকে স্বাধীন করার সময় যেরকম ঝাঁপিয়ে পড়েছিলেন আজকে আমাদের মুরব্বী আবার ঝাঁপায় পড়েছেন আমরা তাকে কংগ্রেচুলেশন জানাই আলহামদুলিল্লাহ জি ভাই সরকারি তিতুমির কলেজ থেকে আমাদের ভাইয়েরা আসছে আলহামদুলিল্লাহ আমাদের আমাদের ভাইয়ের এখান থেকে যে চালের প্যাকেজিং চলতেছে চালগুলি এখান থেকে রেডি হওয়ার পরে চেন হয়ে যাচ্ছে আপনাদেরকে দেখাচ্ছি যে আমরা কিভাবে আমাদের প্যাকেজিংটা টা হচ্ছে ওয়ালাইকুম আসসালাম কেমন আছেন আপনারা আলহামদুলিল্লাহ চালের প্যাকেজিং এর পরে ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ ইউনিভার্সিটি আপনি ইউনিভার্সিটি থেকে আমাদের ভাইরা আসছেন ভাই যান দারুন দারুল সিদ্দিকিয়া কামিল মাদ্রাস থেকে আসছেন আমাদের মিজানুর রহমান ডক্টর মিজানুর রহমান আজারি ভাই যে মাদ্রাসার ছাত্র ছিলেন দারুন নাজাদ আমাদের ভাইরা আসছেন আলহামদুলিল্লাহ এই যে আমাদের বৃহত্তম ময়মনসিংহ সমিতি আমাদের ভাই এই ইউনিফর্ম পরে এখানে চলে আসছেন আলহামদুলিল্লাহ এইখানে আমাদের ডালের স্তূপ আপনারা দেখতে পাচ্ছেন এই ডালগুলি একটা চালের বস্তা যেটা আছে এই চালের বস্তার মধ্যে আপনাদেরকে দেখায় প্রথমে চাল শুরু হলো এরপর এখানে ডাল দেওয়া হলো তারপরে এখানে স্পেশাল একটা লবণ দেওয়া হচ্ছে এরপরে সামনে যখন যাবে এই চেনটা আস্তে আস্তে করে আমাদের যাচ্ছে এরপরে হচ্ছে চিনিতে তারপরে যাচ্ছে লব তেলে যাচ্ছে এরকম ভাবে এই চ্যানেলটা বের হয়ে আমাদের আস্তে আস্তে করে প্যাকেজিং পর্যন্ত যাচ্ছে আমাদের দুইটা শেডে দুইটা ভলিউমে কাজ চলতেছে আজকে এত পরিমাণ তীব্র রোদ যেটা আপনি বিশ্বাস করতে পারবেন না এখানে না আসলে এবং আলহামদুলিল্লাহ আপনারা দেখে খুশি হবে এই যে এই যে এখান থেকে আসার পরে এই যে এখানে টাই ক্লিপ করা হচ্ছে এখানে টাই ক্লিপ দিয়ে সব প্যাকেট প্যাকেট করা হচ্ছে এই করার পরে এখান থেকে চলে যাচ্ছে এগুলো আরেকটা জিনিস দেখায় আমাদের অনেক ভাইরা এখানে আসার পর আহত হয়েছেন এখন পর্যন্ত দেখা যাচ্ছে যে হাত ফাত ছিলে গেছে হাজার হাজার মানুষ এখানে যেহেতু আছেন সেই ভাইগুলোর জন্য ট্রিটমেন্টের ব্যবস্থা এখানে রাখা হয়েছে ট্রিটমেন্টের জন্য আমাদের ভাইরা এখানে ফার্স্ট এইড এর ব্যবস্থা রেখেছেন

কাঁধে ব্যথা হয়ে যাচ্ছে কাঁধে বস্তা নিতেছে কারণ এটা তো একটা পরিশ্রম আমি আরো কাজ করতে চাই আপনি আমাকে একটু ব্যথার ওষুধ দেন সাজেশন করতেছি ব্যথার ওষুধ কম খাওয়া তারপর না আমার কাজ করতে হবে আমি ওই বনবাসীর কাছে যাইতে পারি নাই আমি অন্তত এখানেও একটু হলো সাহায্য করি মার্শাল মাসা জি আলহামদুলিল্লাহ আর আমাদের ভাইদের জন্য এমনি হ্যাঁ বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ এখানে আলহামদুলিল্লাহ তারা প্রাথমিক ট্রিটমেন্ট দিচ্ছেন এই জায়গাতে আমাদের ভাইদের জন্য আলহামদুলিল্লাহ আপনারা শুনেছেন যে এই সকাল থেকে পঞ্চাশ কেজির বস্তা তারা টানতেছেন টানার পরে কি পরিমাণ পরিশ্রম এই জায়গাতে এই যে রোদ আপনারা এই জায়গায় তাকায় থাকা কঠিন সেখানে আমাদের ভাইরা কিন্তু এই দেখেন এক পাশ থেকে বস্তায় আসছে স্কুল বয় কোথা থেকে আপনি মোহাম্মদপুর থেকে কি কিসে পড়েন মাশাল মাসা আল্লাহ আমাদের আল্লাহ আমাদের ভাইরাই যে আপনার ওয়ালাইকুম আসসালাম আপনারা দেখছেন যে আলহামদুলিল্লাহ যেটা বলেছিলাম আপনাদের কাছে যে মানুষের ভালোবাসা মানুষ মানুষের জন্য যে ভালোবাসার উজ্জ্বল দৃষ্টান্ত উপস্থাপন করেছেন আমরা দেখতে পাচ্ছি আমাদের ভাইদেরকে এই মানুষেরা জীবনে কাঁধে বস্তা উঠায় নাই এই মানুষগুলি আজকে দেশের এই প্রয়োজনে এই যে আমাদের মুরব্বী আমাদের আমাদের সিনিয়র মানুষজন যারা তারা কখনো কাঁধে এর আগে কখনো কাঁধে বস্তা উঠানো হয়েছে এইভাবে আলহামদুলিল্লাহ এই যে এইটা কেমন অনুভব করছেন হৃদয় থেকে যে আমাদের দেশের এক শ্রেণীর ভাইয়েরা যারা হয়তো ওরকম নিডি না কিন্তু আজকে পরিস্থিতির শিকার হয়ে গেছেন এটা আপনার অনুভূতি যদি বলতেন এটা অবশ্যই খুবই দুঃখজনক এবং আমাদের একটা দায়িত্ব আছে তাদের পাশে দাঁড়ানোর জি আমাদের দেশের লোক হিসাবে তাদের আসছিলেন আমি কি করা হয় আপনার একজন যার ডিজাইনে যার ডিজাইনে যার প্ল্যানিং এ হাজার হাজার লোক কাঁধে বস্তা উঠায় আজকে উনি দেশের প্রয়োজনে কাঁধে বস্তা উঠানোর জন্য আমাদের এখানে চলে আসছেন আল্লাহ আপনাকে উত্তম বিনিময় দান করেন কোথা থেকে আসছিলেন আপনি মিরপুর থেকে কি করা হয় আমাদের থেকে আজকে ছুটির দিন তিনি এখানে চলে আসছেন কাজ করার জন্য আলহামদুলিল্লাহ আমরা আসলে এইগুলা একটা কথাই বলতে চাই আজকে দেশের মানুষ সকলে সকলের তলে একসাথে হয়েছে কাঁধে কার্ড মিলিয়ে তারা আজকে এই কাজগুলি করছেন আলহামদুলিল্লাহ আমরা যেটা বলেছিলাম যে এই যে রোড রোড পার করে আমাদের এইখানে এসে এইগুলা হচ্ছে ডাম্পিং হচ্ছে এই ডাম্পিং এর পরে আমাদের সামনে আপনাদেরকে দেখাতে পারবো যে আমাদের জন্য এসে জড়ো হয়েছে এখান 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 থেকে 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 এরপরে এই ডাম্পিং করে করা হবে। আমি একবার বলতে আপনাদের যে প্রিয় দেশবাসী আপনারা যে আমানত দিয়েছেন আলহামদুলিল্লাহ আসুনা ফাউন্ডেশন যে কাজ করতেছে এবং আপনারা জানেন এই রকম কঠিন অবস্থায় যে অবস্থাতে অনেকেই বলেছিলেন যে শাহেক আপনি দু একদিন পরে আপনি ফিল্ডে যান কিন্তু শাহেক হামদুল্লাহ আলহামদুলিল্লাহ অন ফিল্ডে এখন অবস্থান করতেছেন তিনি এর থেকে বড় কঠিন চ্যালেঞ্জের মধ্যে আছেন। তিনি আপনারা দেখেছেন ইতিমধ্যে যে একটা ট্রাক্টরে করে উঠে দুর্গম একটা কি বলে পথ ইঞ্জিন চালিত নৌকায় পার করে এরপরে তিনি সেই জায়গায় ত্রাণ দেওয়ার জন্য কিন্তু ছুটে গেছেন সাহেব আসেন আলহামদুল্লাহ আর এখানে আমাদের ভাইয়েরা চালানের কাজ করতেছেন তারা যোগান করে দিচ্ছেন আজকে যে কি ভীষণ রোদ এই রোদ আপনারা চিন্তা করতে পারবেন এই জায়গাতে কায়িক শ্রমিকরাও দুপুরবেলা এই সময় ব্রেক নেয় কিন্তু আমাদের ভাইদেরকে আমরা বুঝিয়েছি যে ভাই বাই এ আপনারা কাজ করেন নিজেরা অসুস্থ হয়ে যেন না কিন্তু আবেগে তারা দেশের টানে ভালোবাসায় আজকে কিন্তু এই কাজ করছেন তো আলহামদুলিল্লাহ গতকাল পর্যন্ত আমাদের যে আপডেট আপনাদেরকে দিয়েছিলাম যে কাজগুলি গতকাল পর্যন্ত হয়েছিল সেই কাজগুলির পরে এখন আলহামদুলিল্লাহ নতুন করে প্যাকেজিং হচ্ছে এবং আরো অনেক ট্রাক আমাদের কিন্তু মাল কিন্তু নামানোর জন্য আমরা দেখতে পাচ্ছি সোয়াবিন তেলের এই জায়গায় পাহাড় জমে গেছে এই জায়গাতে এইগুলি আস্তে আস্তে করে প্যাকেট খোলা হচ্ছে এবং সেই প্যাকেটগুলি কিন্তু আস্তে আস্তে করে এই প্যাকেজিং এর মধ্যে যাচ্ছে তো প্রিয় দেশবাসী আপনারা যারা আলহামদুলিল্লাহ বিভিন্ন ক্ষেত্রে আপনারা সহযোগিতা করেছেন আজকে আমরা দেখেছি সেই বিভিন্ন এলাকার মসজিদ থেকে আমাদের ইমামরা আমাদের খতিবরা এসেছেন আসার পরে সেই ইমামরা খতিবরা আমাদের কাছে সেই তাদের সাহায্য তাদের মুসল্লিদের সাহায্য আমাদের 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 কাছে দিয়ে গেছেন তো প্রিয় প্রিয় বোনেরা আপনাদের যে সহযোগিতা সেই সহযোগিতায় আমাদের এই কাজ কিন্তু চলমান আছে আমরা এখন ইনফরমেশন সেন্টারে একটু যাব সর্বশেষ আমরা যে আপনাদেরকে জানিয়ে দেওয়ার জন্য যে আজকের কার্যক্রম ঠিক কতদূর পর্যন্ত আর কতক্ষণ পর্যন্ত আমাদের চলবে ইনশাল্লাহ আমরা আরেকটা জিনিস বলে রাখতে চাই অনেক স্বেচ্ছাসেবক এই মুহূর্তে আছেন কিন্তু আজকে রাত্রেও আমাদের কাজ চলবে সুতরাং আমাদের যে সকল স্বেচ্ছাসেবক ভাইরা আছেন আপনারা মেহরবানি করে যারা আসতে চান তারা যোগাযোগ করে আপনারা রাত্রে বেলাও আসতে পারবেন এখন পর্যন্ত দুপুরে কতজন স্বেচ্ছাসেবক এখন পর্যন্ত আমাদের এখানে শ্রম দিচ্ছেন বলে আপনারা অনুমান করছেন আমি যতটুকু দেখছি এখান সকাল থেকে প্রায় আড়াই হাজার আমাদের এখানে শ্রমিক মানে স্বেচ্ছাসেবক ভাইরা ভাইরা আসছে

আয়োজন করা হয়েছে পাশাপাশি বর্ণাট্যদের যে দুর্যোগের যে অবস্থা এই জন্য আমাদের অনেক পরিমাণে সবকিছু রসদ আনা হয়েছে ইনশাল্লাহ এগুলো আমরা বর্ণাট্যদের পাশে শত স্কুলতেভাবে দাঁড়ানোর জন্য আমরা যুবক এবং স্বতঃস্ফূর্ত মানে বাংলাদেশের মানুষ যে ঐক্যবদ্ধ কাজ করছে আমরা এখানে না আসলে বুঝতে পারতাম না যে এত সুন্দর ভাবে মানে ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই যে কাজ করছে এটা আমাদের কাছে খুবই ভালো লাগছে আলহামদুলিল্লাহ আমাদের এখানে সনাতন ধর্মীরাও এসে কাজ করছে ভাই আলহামদুলিল্লাহ মাসা আল্লাহ তো আমরা আমাদের এই কন্ট্রোল সেন্টার থেকে আমরা আপনাদের কাছে সর্বশেষ এটা বলতে চাই যে আলহামদুলিল্লাহ আমাদের আজকে এখন পর্যন্ত প্যাকেজিং চলতেছে চাল তেল চিরা ডাল লবণ এবং দুধ আলহামদুলিল্লাহ এবং আমরা ঘোষণা দিয়ে রাখতে চাই এই কার্যক্রম ইনশাল্লাহ চলমান থাকবে আমাদের সাইক আহমদুল্লাহ এখন অনফিল্ডে আসেন তিনি সেখানে এই ত্রাণগুলি বিতরণ করতেছেন আপনাদের আমানতগুলো যেন যতপযুক্ত যুক্তভাবে তাদের কাছে পৌঁছায় দেওয়া যায় সার্বিক প্রচেষ্টা চলতেছে আপনি শুধু আপনারা যারা আমাদেরকে দেখতেছেন আপনারা দোয়া করবেন যে আমি আপনাদের কাছে বলেছি চার ভাবে অংশগ্রহণ করেন নিজে সামর্থ্য থাকলে অংশগ্রহণ করেন যার সামর্থ্য আছে তার থেকে নিয়ে অংশগ্রহণ করান না পারলে আপনি ফিজিক্যালি সামর্থ্য থাকলে আপনি এদের সাথে যুক্ত হন যদি নাও পারেন আপনি অন্তত আল্লাহর কাছে দোয়া করতে থাকেন এই ভাইদের জন্য দোয়া করবেন এনারা দুনিয়ার কোনো স্বার্থে এখানে আসে নাই কেবল আপনাদের ভালোবাসা এখানে আসছে এবং আসুন ফাউন্ডেশন সহ যত যারা স্বেচ্ছাসেবী কাজ করতেছেন আমরা প্রত্যেককে অ্যাপ্রিসিয়েট করি প্রত্যেকে তার জায়গা থেকে কাজ করবেন যেন সকলের উত্তম প্রচেষ্টা করেন আপনারা যারা কবুল আমাদের মুখে যেন এবং আমরা আমাদের ভাইদের যারা আজকে বাড়ি বাড়ি হারা আজকে যারা আশ্রয় কেন্দ্রে গেছেন আমরা আশা করব তাদের ঘরে আমরা তাদেরকে পৌঁছায় তাদের হাসি বুক দেখে এরপর আমরা বিদায় নেব ইনশাআল্লাহ আল্লাহ যেন শাহে আহমদুল্লাহকে সুস্থ রাখেন আল্লাহ যেন উম্মার এই সম্পদ গুলোকে কাজ করার মতো তৌফিক দান করে আমার ভাইরা যারা পরিশ্রম করতেছেন তাদেরকে আল্লাহ যেন উত্তম বিনিময় দান করেন আবারও আপনাদের সামনে আপডেট নিয়ে আসবো ইনশা আল্লাহ যারা আমাদের ভিডিওটি দেখলেন কে কোথা থেকে সরি করেছেন দেখেছেন আমাদেরকে কমেন্টে জানিয়ে রাখবেন অপরকে জানানোর জন্য এই মানবিক কাজে আপনারা ভিডিওটি চাইলে শেয়ার দিয়ে রাখবেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহারাকাতন